গ্লাস টাস ভেঙে গেছে। কি নাজাহাল অবস্থা ইউতে এরকম। হ্যাঁ রে বন্যা, পঁয়ত্রিশ বছর যাব তোর দেখা না। এটা একটা চশমার দোকান, এই দোকানটার ভিতরে কমপ্লিটলি পানি চলে গেছে। এই যে ড্রয়ার ট্রয়ার সব কিছু নিচে পানি। এই একটা দোকান দেখো, এটা ভেঙ্গে গ্লাস টাস, টাইপিংয়ের দোকান, মানে ওই যে ডকুমেন্ট টাইপিং করে, আমরা ভিসা টিসা রিনিউ করে যাই, এগুলো টাইপিং করে। এটার অবস্থা দেখো, ভেঙ্গে একদম চুরমার হয়ে গেছে, পায়ের ভিতরে পানি কিছু নাই, অলমোস্ট অলমোস্ট শেষ হয়ে গেছে। আমি একটু স্লোলি স্লোলি হাঁটতেছি, আবার কোথাও যদি কোনো পরে টরে যাই তো মোবাইলটাও পানিতে পড়ে যাবে, তাই ভেরি স্লোলি এবং কেয়ারফুলি হাঁটতেছি। অ্যাকচুয়ালি আমি পপি বাইরে ছিলাম নামাজ পড়ার জন্য, তো মার মাথায় টুপি, পরে টুপিটা খুলে ফেলি। অনেকে আবার বলতেছে এখন নামাজ হবে নাকি, নামাজ হচ্ছে না, মসজিদ বন্ধ। তাই ভাবলাম যে একটু ভিডিও করে নিই, পপিরে দেখাইনি। এই দেখ পপি, পানির ভিতরে গিয়া ওরে বাপরে বাপ, গ্লাস টাস ভেঙে গেছে। ভিতরে অনেক ফটোকপি মেশিন আছে। হায় রে হায় রে, এই গ্লাস টাস কিছু নাই, এটা কিছু নাই। এই বন্যার কাছে দেখো কিচ্ছু নাই। এই লোকগুলা কী করবে? এই দেখো একটা ফটোকপি মেশিন, কমসে কম পনেরো হাজার দারহাম হবে, মানে পাঁচ হাজার ডলার হবে। এই মেশিনটা দেখো কী অবস্থা, একদম শেষ, কিছু নাই, মেশিনের ভিতরে পানি চলে গেছে। এইভাবে অনেক অনেক দোকান পাট, আমাদের নিজের অফিসের দোকান, আমার যেটা অফিস। সকালে উঠে ভাবলাম জুম্মার নামাজটা একটু পরে নিব। সাড়ে এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে আজান হয়, আমরা ভাবলাম তো হয়তো আজান শুনি নাই, তাই আমি গোসল করে উজু করে একটু মসজিদে গেলাম, মানে আটু ফানি। এরপরে ভাবলাম মসজিদে গিয়ে তো নামাজ পাবো। গিয়ে দেখি আজকে সমস্ত জুম্মার নামাজ ইমারাতের সব ক্যান্সেল, কারণ বন্যার কারণে, পানির কারণে হয়তো অনেক মুসল্লি আসতে পারবে না, এই জন্য এটা ক্যান্সেল করছে। সেখান থেকে এই পানিগুলো ভালো না, তাই এখানে এসে একটু ভিডিও করলাম। দেখি তোমার আফা তো বোরিং ফিল করতেছে, ও বাইরে আসতেছে না, ওই যে পানি ভালো পানি না বলে বাইরে আসতেছে না। এই দেখো অবস্থা, মানে অনেক পানি কমছে, এরপরও একই অবস্থা। এই যে অবস্থা, এটা আমাদের বাসার সামনে যে রোডটা আছে না, এই রোড, কি নাজাহাল অবস্থা। ইউতে এরকম বন্যা কখনো হয় নাই, ভেরি টেরিবল, কি যে অবস্থা। ওকে পপি, খুদা হাফেজ। জাস্ট ভিডিওটা একটু দেখাইলাম তোমাকে। এই দেখো অবস্থা এখানে, পানি আর পানি, পানি আর পানি। হুম হুম।
হ্যাঁ রে বন্যা, পঁয়ত্রিশ বছর যাব তোর দেখা নাই, শেষ পর্যন্ত দেখা পেলাম মিডল ইস্টে আইসে। পপি দেখো কি অবস্থা, এই গাড়িটার অবস্থা দেখো, এটার বাম্পার টাম্পার ফেটে গেছে। হ্যাঁ, এটা বাম্পার ফেটে গেছে, প্লাস গাড়িটার ভিতরে পানি আছে, এটা তো স্টার্ট হবে না। এই মাত্র একটা গাড়ি সামনে যাচ্ছিল, এটা স্টপ হয়ে গেছে। এই দেখো অবস্থা, এই জায়গার অবস্থা আরও বেশি খারাপ। এটা হলো সেন্ট্রাল অফ শারজা, মানে শারজার একদম সেন্ট্রাল। এই তোমরা তো এখানে আসছো পপি, তুমি নিজেই এখানে ড্রাইভিং করছো। এই দেখো অবস্থা, এই জায়গার কি অবস্থা দেখো। এটা হলো সেন্ট্রাল ব্যাংক অফ ইউএই, মানে এটা খুব খুব একটা গুরুত্বপূর্ণ প্লেস যেটা আমরা থাকি। এখানে অনেক রেসিডেন্স আছে, আর এখানে প্রচুর গাড়ি, মানে কোনো রাত্রে আটটার পরে আসলে পার্কিং পাওয়া যায় না। কিন্তু ভাগ্যক্রমে ফ্লাডের আগের দিন আমি রাত্রে এই এলাকাতে পার্কিং পাই নাই, সে সময় আধা কিলোমিটার দূরে একটা উঁচু জায়গাতে পার্কিং করে আসছিলাম, তাই আমার গাড়িটা সম্পূর্ণ বেঁচে গেছে। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। কিন্তু অনেক গাড়ি আছে যারা আমার পরিচিত, অনেকের গাড়ি পানিতে ফ্লোটিং হয়ে গেছে, অনেকটা পানিতে নিচে ডুবে গেছে, অনেকটা পানিতে ভেসে গেছে, গিয়ে একটা গিয়ে একটা ধাক্কা লাগাইছে। ও মানে ফ্লাড আমাদের দেশে হইলেও অন্তত বাড়িঘর একটু ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এরকম গাড়ি ক্ষতিগ্রস্ত হয় না। এই দেশে সবচেয়ে বেশি দামি দামি গাড়ি, নতুন নতুন গাড়ি, এক্সপেন্সিভ গাড়ি সবগুলা।